আমাদের এক ভাই, মুসলমান ভাই, তিনি লাইভের মধ্যে এসে উনি আফসোস করতেছে, বলে এই কথা শোনার পরে হয়তো আমাকে অনেকে গালি দিবেন, ইসলাম বিদ্বেষী বলবেন, কিন্তু আমি না পারতে এই কথাগুলি বলতে হচ্ছে। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি বাজার করতে এসেছি, কিন্তু আশেপাশে পুরো এলাকা জুড়ে এত এত মাইক লাগানো হয়েছে, মাহফিল কোথায় হচ্ছে আর মাইক কোথায় লাগাইছে। তো যেখানে মাহফিল হচ্ছে এই এতটুকু জায়গার মধ্যে যদি মাহফিলের মাইক সীমাবদ্ধ থাকে তাহলেই তো যথেষ্ট। আমরা একশোটা মাইক লাগাই দিলাম, মানুষের কষ্টের কারণ হয়ে গেল। অসুস্থ রুগীরা, তারা অনেকে হার্টের রুগী আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাঁচা পেঁয়াজ খাওয়ার দুর্গন্ধ নিয়ে তুমি মসজিদে যাবা না, কারণ তোমার কারণে তোমার মুসল্লির জন্য কষ্টের কারণ যেন তুমি না হয়ে যাও। তাহলে যেখানে কাঁচা পেঁয়াজকে মসজিদে যাওয়া নিষেধ, যেন আমার পাশের মুসল্লির কষ্ট না হয়ে যায়, সেখানে আমি ওয়াজ করার নামে, মানুষকে হেদায়েত করার নামে যদি ঘন্টা পর ঘন্টা মাইক চালায় চালায় মাহফিল একটা শুরু হবে, মনে করেন প্রধান বক্তা আসবে বাদ এশা, প্রধান অতিথি আসবে রাত দশটা বাজে, এশা থেকে বারোটা পর্যন্ত এই দুই তিন ঘন্টার সময় হচ্ছে মেন সময় ওয়াজ মাহফিলের, ঠিক না? জোহর থেকে মাইক চলতেছে, তো জোহর থেকে তো মাইক চালানোর কোনো দরকার নাই। যখন অতিথি আসবে, বক্তা যখন আসবে, তখন না উনি মাইকে আলোচনা করবে। এখন মাইক একটা পাইলেই যেভাবে আমরা শুরু করি, এই ধরনের বাড়াবাড়ি আমাদের বন্ধ হওয়া দরকার আছে না নাই? এটা আমি সংশোধনের নিয়তে বলতেছি। অন্যান্য দেশের মুসলমানের চাইতে আমাদের দেশের মুসলমান অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের দোয়ায় আমি তো বিভিন্ন দেশে ঘুরেছি, আরব দেশেও ছিলাম, বিভিন্ন দেশ আমরা সফর করেছি, দেখেছি। অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের মানুষের অন্তরের মধ্যে ইসলামের প্রতি দরদ আলহামদুলিল্লাহ বেশি আছে। আমাদের মানুষের মাথার মধ্যে যেরকম টুপি, আমাদের মসজিদগুলির মধ্যে মুসল্লিরা যেভাবে উপস্থিত হয়, শবে কদর, শবে বরাত, শবে মেরাজের মধ্যে মানুষ দলবদ্ধভাবে যেইভাবে এলাকার মধ্যে ইবাদতের একটা আলোড়ন সৃষ্টি হয়, প্রত্যেকটা অলিতে গলিতে মাহফিল, প্রত্যেকটা জায়গায় মাহফিল। এরপর কোরবানির ঈদের সময় আমরা যে উৎসবমুখর পরিবেশে পশু কোরবানি করি, আমি তো আরব দেশে ছিলাম, সেখানের মানুষ আমাদের মতো এরকম গরু আর উট খুব কম মানুষ জবাই করে, সেখানে একটা দুম্বা দিয়েই মোটামুটি জবাই করে কোরবানি শেষ করে ফেলে। আর কোথায় গিয়ে জবাই করে এটা সবাই জানেও না, সবাই দেখেও না। এটা একটা নির্দিষ্ট জায়গায় থাকে, ওখানে তারা পশুটা পাঠিয়ে দেয়, পরিবারের যখন একজন সেখানে যায়। অথচ আমাদের দেখেন কোরবানি ঈদ আসার সাথে সাথে এর এক সপ্তাহ যাবৎ আমাদের বাচ্চাদের ঘুম নাই। বাবাকে বলে, বাবা তাড়াতাড়ি হাটে নিয়ে যাও, পছন্দের মতো গরু একটা কিনতে হবে। এই যে গরুটা ছাগলটা কেনার পরে এটাকে আদর করে যত্ন করে, এই যে ধর্মীয় একটা অনুভূতি, আল্লাহ আমাদের মধ্যে যে ধর্মের প্রতি যে টান ভালোবাসা দিয়েছে, তো এটাকে তো সম্মান জানাতে হবে আমাদেরকে। এই শত শত মাইক লাগায়া শব্দ দূষণ করে মানুষের অন্তরে মাহফিলের প্রতি বিদ্বেষ তৈরি করে দেওয়াটাও কিন্তু আমাদের উচিত না। আমি বলছি ইনসাফ আদালত প্রত্যেকটা ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচার প্রত্যেকটা ক্ষেত্রে করতে হবে।